চিকেন আন্ডা কারি বানানোর জন্য আমি একটা পাত্রে চিকেন নিয়ে তার মধ্যে লেবুর রস, একটু সর্ষের তেল, নুন, হলুদ, গোলমরিচ সব দিয়ে মাখিয়ে রাখলাম। এটা আমি আধ ঘন্টা মতো মাখিয়ে রেখে দিলাম। তারপর মাখানো দেখো আধ ঘন্টা রাখা হয়ে গেছে। এবার এটা আমি কড়াইয়ে তেল দিয়ে চিকেনগুলোকে তুলে তুলে ওখান থেকে ভেজে নেব। যেহেতু এর ভেতরে মশলাগুলো মানে নুন, হলুদ হলুদ হয়ে গেছে, সবই হয়ে গেছে, সেই জন্য এগুলোকে ভেজে নিলাম। আর তার সঙ্গে যে ডিমটা সিদ্ধ করে দিলাম, সেই মাংসটা যেখানে মাখানো ছিল সেটাতেই ডিমটাকে দিয়ে ভেজে নিলাম। তারপর কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে প্রথমে আগে রসুনটাকে ভেজে দিলাম। রসুনটা অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভাজতে লাগলাম, যাতে রসুনটা একদমই খরা না হয়ে যায়। তারপর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশ লাল করে ভেজে নিলাম। পেঁয়াজ কুচি লাল করে ভাজতে ভাজতে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো। একটু টমেটোটা বেশি করেই দিলাম। তারপর টমেটোটা দেখো যখন একদম গলে গেল, ওর মধ্যে দিয়ে দিলাম আদা থেতো করে। টমেটো, পেঁয়াজ, রসুন ভাজার পর আদাটা দিলে একটা আদার সুন্দর গন্ধ ছাড়ে, তাই আদাটা দিলাম। আদাটা যেই ভাজা ভাজা হয়ে গেল, এরপর এর মধ্যে একে একে মশলা দিতে শুরু করলাম। মশলা মানে একটু ধনে জিরে, নুন, হলুদ, মিষ্টি সব দিয়ে কষতে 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 দেখো যখন এটা তেল ছেড়ে এলো, তখন এটার মধ্যে দিয়ে দিলাম আমি কটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর হালকা ভেজে, খুব একটা ভাজিনি, লঙ্কা ভেজে দিলে ভালো লাগে না, তখন ওই ভাজা মাংস আর ডিমটা দিয়ে দিলাম। তারপর এটা কষতে লাগলাম। যেহেতু এটা কারি হবে, কষা হবে না, তাই এতে একটু মশলাটা কম দিয়েছিলাম আর তেলটা একটু বেশি, যতটা বেশি নেয়, তেলটা যেহেতু কাঁচা তেল আগে দেওয়া হয়েছিল তাই একটু তেলটা বেশি বেশি লাগছে। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে এটা একটা যখন একটু ফুটে এলো দেখলাম, তখনই একটা ঢাকনা দিয়ে এটাকে হালকা সেদ্ধ করতে দিয়ে দিলাম, যাতে একটু গরম জল মশলা সবে মিলে মাংস ডিম ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং ভেতরে সব ঢুকে যায়। মাংসটা তো যেহেতু আগে থেকেই ভাজা আছে ভালো করে, তাই একটু গরম জল দিয়ে এটাকে সেদ্ধ করে ঢাকনা খুলে যখন দেখলাম মাংসটা হয়ে এসছে, তখন একটু হামাল দিস্তায় গরম মশলা কুটে দিয়ে দিলাম আর উপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা। হয়তো অনেক রিচ নয়, অনেক মশলাদার নয়, কিন্তু এমনিভাবে বানাবে দেখবে বেশ ভালোই লাগে খেতে। চিকেন আন্ডা কারি বলছে, কারি কষা তো নয়, তাই একটু ঝোলঝোলি রাখলাম। বেশ ভালোই লাগছিল খেতে। দেখলাম আমার এই রেসিপিটা কেমন করে হয়েছে তোমরা একটু আমাকে জানাবে। অনেক অনেক ধন্যবাদ।